যে মুক্তির জন্য গণতন্ত্র নয়, চাই ইসলামী খেলাফত, তাহলে কথাটা এর ভেতরে এসে যায়। আমরা ইহলৌকিক জগতের মুক্তি চাচ্ছি, সাথে সাথে আমরা যারা মুসলিম ধর্মপ্রাণ, তারা আমরা পরলৌকিক জীবনের মুক্তিটাকে বেশি প্রাধান্য দিয়ে থাকি। তাই ইহলৌকিক এবং পরলৌকিক সার্বিক মুক্তির জন্য ইসলাম যে সলিউশন দিয়ে দিয়েছে, ইসলাম যে বিধান দিয়ে দিয়েছে, ইসলাম যে নীতিমালা প্রবর্তন করেছে, তার বাইরে কশ্চিনকালেও আমরা শান্তি অর্জন করতে পারবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন দ্ব্যর্থহীন ভাষা, ওমান ইয়াবতাগি গায়রাল ইসলামে দীনা ফালা ইউকবালা মিনহু। যারা আল্লাহ প্রদত্ত দ্বীনের বাইরে শান্তি খুঁজে বেড়ায়, শান্তি পেতে চায়, অন্য কোনো দিন গ্রহণ করে নিজেরা স্বস্তির নিঃশ্বাস ফেলতে চায়, তাদের পক্ষ থেকে সেটা কবুল করা হবে না, বরং আখেরাতে তারা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। তো আমরা যেন ক্ষতির দিকেই দিনের পর দিন এগিয়ে যাচ্ছি। বিশেষ করে আমাদের আজকে রাজনৈতিক যে প্রেক্ষাপট, যেখানে প্রচুর সংস্কার আনায়নের মাধ্যমে আমরা একটু ঘুরে দাঁড়াতে চেয়েছিলাম, আমাদের দেশটাকে শোষণ মুক্ত এবং অশান্তি মুক্ত একটি ভূখণ্ডে আমরা পরিণত করতে চেয়েছিলাম, কিন্তু আমরা এদিকে ওদিকে সেদিকে ঘোরাঘুরি করি, তো আসল জায়গাটাতে আমরা ফিরে আসি না। সে আসল জায়গাটা হচ্ছে আল্লাহ প্রদত্ত ওহির বিধান। আল্লাহ প্রদত্ত ওহির বিধানে নেতৃত্ব নির্বাচনের যে পদ্ধতি বলা হয়েছে, সেই পদ্ধতি হচ্ছে শান্তির পদ্ধতি। এর বাইরে যত পদ্ধতি রয়েছে, কোনো পদ্ধতি আমাদের শান্তি বা মুক্তির জন্য যথেষ্ট নয়, কিন্তু আমরা সেটা বুঝি না। আমরা এদেশে যারা ইসলামের নাম দিয়ে গণতন্ত্র চর্চা করি, তারাও ইসলামের নীতিমালা বুঝি না বা বোঝার চেষ্টা করি না। যারা ইসলামের বাইরে থেকে আমরা নেতৃত্ব নির্বাচন পদ্ধতি পরিচালনা করি, তারাও তো ইসলামের ধারের কাছ দিয়ে ঘেঁষি না, কারণ তারা তো আর ইসলামিক লেবাসে আসে না। সুতরাং ইসলাম মানার প্রশ্ন সেখানে আসে না। তো আসুন আমরা আজকে সংক্ষিপ্ত পরিসরে একটু আলোচনা করব যে মূলত নেতৃত্ব নির্বাচনের বিষয়টি ইসলাম কিভাবে দেখেছে বা কিভাবে প্রণয়ন করেছে, সেই পদ্ধতিটা কি আমরা আজকে কেউ এদেশের মাটিতে চর্চা করছি বা করি? আমরা এখান থেকে উত্তর পেয়ে যাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, সূরা নূরের 55 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা জানিয়ে দিলেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম। শোনো দুনিয়ার মানুষ, আল্লাহ তোমাদের জন্য একটা ওয়াদা করেছেন। সে ওয়াদাটা হচ্ছে, যদি তোমরা ঈমান আনায়ন করো এবং আমলে সালেহ সৎকর্ম সম্পাদন করো, তাহলে জমিনে আমি তোমাদেরকে খেলাফত দান করব, খেলাফত দান করব, খেলাফত দিব, খেলাফত নিব এটা না। খেলাফত কেউ ইচ্ছা করে নিতে পারে না। অতীতে যারা খেলাফত পদ্ধতির সরকার পরিচালনা করেছেন তাদের জীবনই এটা প্রমাণ করে যে এটা চেয়ে নেওয়ার জিনিস না, আর কখনো এটা কেউ চেয়ে নেননি, আল্লাহ দান করেন। তো এই আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা সূরা নূরের এই 55 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা তিনটি জিনিসের ওয়াদা করেছেন যে তোমাদেরকে পৃথিবীতে আমি শাসন ক্ষমতা দান করব, আর ইসলামকে তোমাদের জন্য বিজয়ী দিন হিসাবে প্রতিষ্ঠা করব, আর ভীতির বদলে তোমাদের জন্য নিরাপত্তার চাদরে মুড়ে দেব। এই তিনটা ওয়াদা আল্লাহ করেছেন। বিনিময়ে কি করতে হবে? ঈমান আনায়ন করতে হবে আর আমলে সালেহ করতে হবে, তাহলে আল্লাহ এটা দিবেন। আল্লাহ এটা দিবেন, আমরা নিব, এটা কিন্তু নয়। পৃথিবীতে 1,24,000 পয়গম্বর এসেছেন, তন্মধ্যে 315 জন রাসূল ছিলেন। যারা নতুন শরিয়াত পেয়েছেন তারা রাসূল, যারা নতুন শরীয়ত পাননি, পূর্ববর্তী নবীর শরিয়াতের অনুগমন করেছেন তারা নবী। তো 315 জন রাসূল সহ 1,24,000 পয়গম্বরের ভিতর থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাষ্ট্রীয় ক্ষমতার অধিকারী বানিয়েছিলেন চারজনকে। এক, দাউদ আলাইহিস সালাম, দুই, তার পুত্র সুলাইমান আলাইহিস সালাম, তিন, ইউসুফ আলাইহিস সালাম, চার, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই চারজন শুধু রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছিলেন। তাহলে বাকি যে পয়গম্বর, তারা কি ব্যর্থ হয়েছিলেন? না।
তার মানে রাষ্ট্রীয় ক্ষমতা গ্রহণ করাটা এটা পয়গম্বরী মিশনের আবশ্যিক শর্ত নয়। আবশ্যিক শর্ত কি পয়গম্বরী মিশনের? আল্লাহ সূরা নাহালের 36 নম্বর আয়াতে বলে দিয়েছেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ইবুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। আমি পৃথিবীতে রাসূল পাঠিয়েছি, নবী পাঠিয়েছি দুটো কর্মসূচি দিয়ে। একটা হচ্ছে তারা আল্লাহর ইবাদতের দিকে মানুষকে ডাকবে, 2 নম্বর হচ্ছে তারা তাগুত, আল্লাহ বিরোধী সমস্ত শক্তি থেকে, আল্লাহ বিরোধী যত পূজা অর্চনা আছে সব থেকে মানুষকে বিরত রাখার দাওয়াত দিবে। এই দুই কর্মসূচি দিয়ে আল্লাহ নবী এবং রাসূল পাঠিয়েছিলেন। এজন্য যারা পেয়েছেন আলহামদুলিল্লাহ, তারা রাষ্ট্র শক্তি অর্জন করে সেটা আল্লাহ প্রদত্ত বিধানের আলোকে পরিচালনা করেছেন। যারা পাননি তারা ওটাকে কখনো মুখ্য বলে মনে করেননি। যেমন আমরা আসতে পারি।